জঙ্গলের রাজা শেরু মারা যাবার পর নাইকুরুর জঙ্গলে চলছে এক চরম অরাজকতা। যে যাকে পারছে তাকে মারছে। এখন নতুন রাজা কে হবে সেই নিয়ে সমস্ত পশু পাখিদের মধ্যে চলছে কানাঘুষো, কে রাজা হবে।
এ খরগোশ, তোর কি খবর?
ভালো খবর।
আমি যদি জঙ্গলের রাজা হই, তাতে তোর কি কোনো আপত্তি আছে?
না না শিয়াল মশাই, আপনি যদি রাজা হন তাতে আমার কোনো আপত্তি নাই।
মনে রাখিস কিন্তু কথাটা, যখন ভোট হবে তুই কিন্তু আমার পক্ষে কথা বলবি।
ঠিক আছে পণ্ডিত মশাই, আমি আপনাকেই ভোট দেব।
আর যদি তুই আমার পক্ষে কথা না বলিস, তাহলে কিন্তু তোকে আমি খেয়ে ফেলবো।
এরপর শিয়াল গেল বানরের কাছে।
ও বাদর ভাই, ও বাদর ভাই, একটু দাঁড়াও।
কে শেয়াল? কি ব্যাপার ভাই?
বাদর ভাই, আমাদের নতুন রাজা কে হবে বলে তোমার মনে হয়? কে রাজা হলে ভালো হবে?
কেন শেয়াল, এবার আমি বনের রাজা হব, কারণ আমি সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। আমি মানুষের সমগোত্রীয় প্রাণী। তাই মানুষ যদি সারা পৃথিবী পরিচালনা করতে পারে, আমি তাদের পুরনো বংশধর, তাহলে আমি জঙ্গলের রাজা হব না কেন? তাই এবার জঙ্গলের রাজা আমি হব।
তুমি হলে বাঁদর, সারাদিন বাঁদরামি করো, কলা পছন্দ করো, তুমি এ গাছ থেকে সে গাছ ঘুরে বেড়াও। তুমি রাজা হলে কি জঙ্গল চলবে? তুমি রাজা হবে না, রাজা হব আমি। আমি শিয়াল পণ্ডিত, সবাই আমাকে বুদ্ধির জন্য পণ্ডিত বলে ডাকে, তাই এবার আমি রাজা হব।
বাবা, কুজো আবার চিত হয়ে শুতে চায়। তুই সামান্য শিয়াল, তুই হবি বনের রাজা?
কেন রে বাঁদর, তাহলে তোর সমস্যা কি? আমিই হব বনের রাজা, দেখবি আমি সবচেয়ে বেশি ভোট পাবো।
ঠিক আছে শিয়াল, দেখা যাবে কে বনের রাজা হয়। আমি হব রাজা।
এরপর শিয়াল গেল জেব্রার কাছে।
ও জিব্রা দাদা, ও জিব্রা দাদা, কেমন আছো তুমি?
কিরে শিয়াল, তুই এখন আমাকে খুব যে দাদা করছিস কেন?
এটা তুমি কেমন কথা বললে জেব্রা দাদা? আমি তোমাকে জিজ্ঞাসা করছি দাদা তুমি কেমন আছো, অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না তাই।
দেখো শিয়াল, আমি খুব ভালো করে জানি তুমি নিশ্চয়ই কোনো একটা কুমতলবে আমার কাছে এসেছো, তাই তুমি আমার সঙ্গে এত মিষ্টি মিষ্টি কথা বলছো। তুমি কি ভেবেছ আমি জানি না, আমি দেখিনি? সেদিন তোমরা যে ওই পুকুরের ধারে যেভাবে ওই বুড়ো মোষকে মারলে, তোমরা ভেবেছ আমি দেখিনি? আমি সব দেখেছি।
ঠিক আছে ঠিক আছে দাদা, এ কথা তুমি আর কাউকে বলো না। তুমি যদি কাউকে না বলো আর আমি যদি রাজা হতে পারি, তাহলে তোমাকে আমি বিশেষ পুরস্কার দেব। তোমাকে আর ওই বিশেষ কষ্ট করে নদী পারাপার করে কুমিরের ভয় করে এপার ওপার করতে হবে না। তোমার জন্য আমি একটা আলাদা ব্যবস্থা করে দেব। সেই জঙ্গলে শুধু তুমি একাই ঘাস খাবে, অন্য কোনো প্রাণী তোমায় বিরক্ত করবে না। আর তুমি যদি আমার কথা না শোনো।
তাহলে কিন্তু ওই মোষের মতো তোমাকে অকালে প্রাণ দিতে হবে। আমি চললাম, দেখো এখন যেটা ভালো মনে করো, ভোট আমাকে দেবে কিনা।
এরপর বানর গেল হায়নার কাছে।
হায়না দাদা, ভালো আছো তো?
কিরে বানর, কি মনে করে আমার কাছে আসলি?
কিছু না দাদা, এমনি কেমন আছো সেই খবর নিতে আসলাম।
তা বেশ, তা বেশ, খুব ভালো করেছিস। অনেকদিন তোকে দেখি না, কথা হয় না, ভাবছিলাম নিজেই তোর কাছে যাব। জানিস বাঁদর, সেদিন রাজা শেরু মারা গেল, এখন জঙ্গলে নতুন রাজা দরকার। আমি ভাবছিলাম আমি যদি রাজা হই, কি বলিস?
একই কথা হয় না, আমি তো এসেছিলাম বলতে যে আমি বাঁদর, জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী, আমি রাজা হব। আর তুমি বলছো তুমিও দাঁড়াবে। ঠিক আছে, ভোটের পর দেখা হবে কে রাজা হয়।
<laughs> আরে যা বাঁদর, তুই বাঁদরই থাক। মানুষের বাচ্চারা দুষ্টুমি করলে তোকে দিয়েই তুলনা করে। তোর মতো দুষ্টুকে সেই সিংহাসনে মানায় নাকি? রাজা হব তো আমি। দেখ আমার রং, আমার চেহারা, আমার শক্তি, আমাকেই মানায় রাজা হওয়া।
<laughs> নিজের চেহারা নিজে কোনোদিন আয়নায় দেখেছো? তুই একটা চিটিংবাজ। তুই রাজা হলে জঙ্গলের মান সম্মান থাকবে? সবাই বলবে এরা ল্যাংড়া রাজার রাজত্বে থাকে। তোকে আমি রাজা হতে দেব না, আমিই রাজা হব। আর তোর শরীরের গন্ধ টেকা যায় না। ভোটটা আমাকেই দিস, বুঝলি?
বাঁদর, তোকে এখনই ধরলে তোর ঘাড় মটকে দেব। সামনে ভোট বলেই কিছু বললাম না, তুই এখনই এখান থেকে হাঁটা দে।
আচ্ছা, চলে গেলাম হয় না, ভোটের পরই দেখা হবে।
জঙ্গলের এক কোণে বড় একটা মিটিং বসেছে। সেখানে উপস্থিত হাতি, খরগোশ, হরিণ, জেব্রা, বাজপাখি, আরও অনেক প্রাণী। সবাই খুব চিন্তায়, কারণ জঙ্গলের নতুন রাজা কে হবে তা ঠিক করা যাচ্ছে না। ঠিক তখন হরিণ দাঁড়িয়ে বলল,
বন্ধুরা, অনেক প্রাণী তো রাজা হবার দাবি করছে। আমার মনে হয় যদি আমরা একটা পরীক্ষা নিই, যে প্রাণী সেই পরীক্ষায় পাশ করবে বা প্রথম হবে, সেই হবে আমাদের নতুন রাজা।
হরিণের কথা শুনে অন্য প্রাণীরা একে অপরের দিকে তাকিয়ে মাথা নাড়ল। সবাই একসঙ্গে বলল, ঠিক কথা, হরিণ যা বলেছে আমরা সেটাই মানি, পরীক্ষা নেওয়াই হবে সেরা উপায়। এভাবেই জঙ্গলের প্রাণীরা ঠিক করল একটি বড় পরীক্ষা হবে, আর সেই পরীক্ষায় বিজয়ী প্রাণীই হবে নতুন জঙ্গলের রাজা। পরদিন জঙ্গলের রাজা নির্বাচনের সভা বসল শেরুর গুহায়। সেখানে হাতি সবাইকে উদ্দেশ্য করে ঘোষণা করল,
বন্ধুরা, আমাদের প্রিয় রাজা শেরু আর আমাদের মাঝে নেই। তার রাজত্বকালে আমরা সবাই খুব সুখে ছিলাম। আজ আমরা জঙ্গলের ভবিষ্যৎ রাজা নির্বাচন করব। শুনেছি অনেকেই নতুন রাজার দাবিদার। এখানে প্রায় সব প্রাণী উপস্থিত আছে। তাই যারা রাজা হতে চান তারা আমার ডান দিকে দাঁড়াবেন, আর যারা ভোট দেবেন তারা বাঁ দিকে দাঁড়াবেন।
দেখা গেল রাজা হওয়ার জন্য শেয়াল, বানর, হায়না ও বাঘ এগিয়ে দাঁড়িয়েছে। হাতি আবার বলল,
যদি আরও কেউ আগ্রহী থাকেন তারা আসতে পারেন।
কিন্তু আর কেউ সামনে এলো না। হাতি আবার বলতে শুরু করল,
যারা রাজা হতে চান সবাইকে একটি পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষায় যে জয়ী হবে সেই আগামী দিনে নাইকুড়ুর জঙ্গলের রাজা হবে। পরীক্ষার বিষয় হল, জঙ্গলের পাশের মাঠে প্রতিদিন একটি লোক গরু চড়াতে আসে। তোমাদের মধ্যে যিনি সেই লোকটিকে সবচেয়ে বেশি ভয় দেখাতে পারবেন তিনিই হবেন আমাদের নতুন রাজা।
সব প্রাণী জঙ্গলের পাশে সেই মাঠে চলে এলো পরীক্ষা দেখার জন্য। প্রথমে শেয়াল গেল লোকটিকে ভয় দেখাতে, কিন্তু লোকটির হাতে ছিল গরু চড়ানোর লাঠি। সে শেয়ালটিকে দেখে রেগে গিয়ে ভালো করে পেটাল। মার খেয়ে শেয়াল জঙ্গলে ফিরে এলো। এরপর বানরের পালা। বানরও লোকটির দিকে গিয়ে ভয় দেখানোর চেষ্টা করল, কিন্তু লোকটি তাকে নিয়েও কম করল না। বেশ কয়েকটা লাঠি খেয়ে বানরও দৌড়ে জঙ্গলে ফিরে গেল। তারপর এলো হায়নার পালা। নিজেকে খুব শক্তিশালী ভাবে, তাই গম্ভীরভাবে লোকটির দিকে এগোল। লোকটি হায়নাকে দেখে ভয় না পেয়ে আরও বেশি রেগে গেল। তারপর হায়নাকেও ভালো করে উত্তম মাধ্যম দিল। হায়না কাঁদতে কাঁদতে জঙ্গলে ফিরে এলো। সব শেষে এলো বাঘের পালা। বাঘ দূর থেকেই হুঙ্কার করতে করতে লোকটির দিকে এগোতে লাগল। বাঘকে কাছে আসতে দেখে লোকটি ভয়ে ঘাবড়ে গেল। সে দ্রুত নিজের বাড়ির দিকে দৌড়াতে লাগল, আর গরুগুলোও তার পিছনে দৌড়াল। সবাই প্রাণ ভয়ে ছুটে পালাল। বাঘ বীরের বেশে জঙ্গলে ফিরে এলো। ততক্ষণে সমস্ত প্রাণী তার নামে জয়ধ্বনি দিতে শুরু করেছে।
বাঘ মহারাজ জিন্দাবাদ! বাঘ মহারাজ জিন্দাবাদ!
সমবেত চিৎকারে পুরো জঙ্গল মুখরিত হয়ে উঠল। এভাবেই নাইকুরুর জঙ্গলের নতুন রাজা হলেন বাঘ মহারাজ।